গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর আরপিওর বিশ নম্বর অনুচ্ছেদ সংশোধন করে জোট করলেও ভোট করতে হবে দলীয় প্রতীকে, এমন সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। সম্প্রতি পত্রিকান্তরে বিষয়টি বিএনপি জানতে পেরেছে। এতে অন্যান্য রাজনৈতিক দলের মতো বিএনপিও হতবাক হয়েছে। এ সংশোধনীর সাথে বিএনপি একমত নয় এবং এ সংশোধনী থেকে সরে এসে আরপিওর বিশ অনুচ্ছেদের পূর্বের বিধান বহাল রাখার অনুরোধ জানিয়ে বিএনপি প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি আনুষ্ঠানিক পত্র দিয়েছে। আমরা এইমাত্র পত্রটি প্রধান নির্বাচন কমিশনারের বরাবরে হস্তান্তর করেছি। আপনারা জানেন, ইতিপূর্বে বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের বিবেচনায় নির্বাচন জোটবদ্ধ হয়ে নির্বাচন অংশগ্রহণ করেছে এবং নিজেদের দলের বা জোটের অন্য কোনো দলের নির্বাচনী প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে, যা তাদের রাজনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার। এর আগে এই প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠানে কোনো জটিলতা বা কোনো সমস্যার সৃষ্টি হয়নি, সুন্দরভাবেই নির্বাচন হয়েছে এবং কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এই প্রক্রিয়া বা এই অনুচ্ছেদ সংশোধনের কোনো দাবি হয়েছে বলে আমাদের এই পর্যন্ত জানা নেই। দীর্ঘদিন ধরে প্রচলিত এ প্রক্রিয়া পরিবর্তন বা সংশোধন করার জন্য কোনো দাবি ছিল না, যেটা আমি একটু আগে বলেছি। বরং এই সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের রিপোর্টের প্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের অভিমত চাওয়া হলে বিএনপি আরপিওর বিভিন্ন অনুচ্ছেদে সংশোধনীর প্রস্তাবে মত প্রকাশ করতে গিয়ে বলেছে, আরপিওর বিশ নম্বর অনুচ্ছেদ অর্থাৎ দল বা জোটের প্রতীক সংশ্লিষ্ট বিষয়ে পরিবর্তনের প্রস্তাবের সাথে একমত পোষণ করে না এবং যথাসময়ে তা নির্বাচন কমিশন, ঐক্যমত্য কমিশন ও সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে বর্তমান সরকারের উচ্চ পর্যায়ে উপদেষ্টা উপদেষ্টা লেভেলে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সাথে আলোচনাকালে আরপিওর বিশ নম্বর অনুচ্ছেদে কোনো পরিবর্তন আনা হবে না এই মর্মে বিএনপিকে আশ্বস্ত করা হয়েছে। কিন্তু হঠাৎ করে পত্রিকায় এর বিপরীত সংবাদ, অর্থাৎ জোট করলেও ভোট হবে, ভোট করতে হবে দলীয় প্রতীকে, এমন নিউজ দেখে আমরা বিস্মিত হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সংশোধনীর সাথে একমত নয় এবং এই সংশোধনী বা পরিবর্তন বিএনপির কাছে গ্রহণযোগ্য নয়।
জোট গঠনের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন, নির্বাচনী নির্বাচনে জয়ী হওয়া। সে লক্ষ্যে জোটবদ্ধ রাজনৈতিক দলগুলোর নিজেদের পছন্দ অনুযায়ী প্রতীক বরাদ্দ চাওয়ার অধিকার রয়েছে এবং এ যাবৎ এ প্রক্রিয়াতেই জোটবদ্ধ দলগুলোর চাহিদা অনুসারেই প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে এবং এতে কোনো সমস্যা সৃষ্টি হয়নি। এই বহুল প্রচলিত প্রক্রিয়া এবং পদ্ধতি পরিবর্তনের কোনো প্রয়োজনীয়তা কেন দেখা দিয়েছে তা আমাদের কাছে বোধগম্য নয়। তাছাড়া নির্বাচনে প্রধান স্টেকগুলো অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আনুষ্ঠানিক প্রাক কনসালটেশন ছাড়াই এমন একটা মেজর সিদ্ধান্ত গ্রহণ অনভিপ্রেত এবং আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এতে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে বিএনপি মনে করে। জোটবদ্ধ হয়ে নির্বাচন করা আরপিওতে বৈধ এবং সেটাই দীর্ঘদিনের অনুসৃত রীতি বা পদ্ধতি। জোটবদ্ধ হয়ে রাজনীতি করার কিংবা জোটবদ্ধ হয়ে নির্বাচনের অধিকার থাকলে জোটবদ্ধ রাজনৈতিক দলগুলোর ইচ্ছানুযায়ী নিজ দল কিংবা জোটবদ্ধ যে কোনো দলের প্রতীক নিয়ে নির্বাচন করার অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার, সে অধিকার ক্ষুণ্ণ করার কোনো সুযোগ আছে বলে বিএনপি মনে করে না। তাই আমরা আরপিওতে বিশ অনুচ্ছেদের পূর্বের বিধান বহাল রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি এবং আজকে এই ধরনের সিমিলার লেটার আমাদের উপদেষ্টা পর্যায়ে সরকারের আইন উপদেষ্টা মহোদয়ের কাছেও পৌঁছে দেওয়া হবে। আমরা আশা করি সরকারের গুড সেন্স will prevail এবং আগের মতোই বিশ অনুচ্ছেদ সংশোধন হবে না এবং জোটবদ্ধ রাজনৈতিক দলগুলো হয় নিজের দল অথবা এই জোটের যে কোনো একটা দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে পূর্বের মতো। এই জন্য আপনাদের বক্তব্য শেষ করছি। ওইদিন কি প্রশ্ন করেছেন আমার মনে নেই, তবে আমি একটু আগে বলেছি যে there was a gentleman's agreement. আমাদের আমাদের স্ট্যান্ডিং কমিটির মাননীয় সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সঙ্গে আইন উপদেষ্টা মহোদয়ের একটা জেন্টলম্যানস এগ্রিমেন্টের কথা উনি বলেছেন এবং সেটা আমি আজকেও বলেছি এবং আমাদের সেই মর্মে আজকেও আবার এই কথাটা ওনাকে জানিয়ে রিকোয়েস্ট করা হচ্ছে, ওই ওনার কথাটা মনে করিয়ে দিয়ে যে এই ধরনের এগ্রিমেন্ট হয়েছিল। তো যেটা এগ্রিমেন্ট হয়েছে আমরা আশা করছি সেই জেন্টলম্যানস এগ্রিমেন্ট অনুসারে কাজ হবে, সেজন্য ওইটা নিয়ে আর নতুন করে কোনো কথা বলা প্রয়োজন ছিল না বলে আমরা মনে করেছি।
বলা হচ্ছে।
এটা প্রত্যেক রাজনৈতিক দল তার নিজের দল প্রতীক নিয়ে নির্বাচন করার অধিকার রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু যখন জোটবদ্ধ হয় তখন সে তার নিজের প্রতীক নিয়ে করবে না জোটের অন্য কোনো দলের প্রতীক নিয়ে করবে, সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তার রয়েছে এবং সেইভাবেই নির্বাচন হয়েছে এই পর্যন্ত। আমার মনে হয় আপনার উত্তরটা পেয়েছেন।